কখন বসন্ত গেল, এবার হলো না গান। কখন বকুল মূল ছেয়েছিল ঝরা ফুল, কখন যে ফুল ফোটা হয়ে গেল অবসান। কখন বসন্ত গেল, এবার হলো না গান। এবার বসন্তে কি রে যূথীগুলি জাগেনি রে? অলিকুল গুঞ্জরিয়া করেনি কি মধুপান? এবার কি সমীরণ জাগায়নি ফুলবন? সাড়া দিয়ে গেল না তো, চলে গেল ম্রিয়মাণ। কখন বসন্ত গেল, এবার হলো না গান। যতগুলি পাখি ছিল গিয়ে বুঝি চলে গেল, সমীরণে মিলে গেল বনের বিলাপ তান। ভেঙেছে ফুলের মেলা, চলে গেছে হাসি খেলা। এতক্ষণে সন্ধ্যাবেলা জাগিয়া চাহিল প্রাণ। কখন বসন্ত গেল, এবার হলো না গান। বসন্তের শেষ রাতে এসেছি রে শূন্য হাতে, এবার গাঁথিনি মালা, কি তোমারে করি দান? কাঁদিছে নীরব বাঁশি, অধরে মিলায়ে হাসি, তোমার নয়নে ভাসে ছল ছল অভিমান। এবার বসন্ত গেল, হলো না, হলো না গান।